অসভ্যের মতো কথা, বাপ বেটা। এরকম একটা অর্বাচীন নিম্ন মেধার কালীঘাটের পুঁতিগন্ধময় নালার পাশে থাকা মুখ্যমন্ত্রী, কখনো স, কখনো ব, কখনো ল। পশ্চিমবাংলার লোককে বলছি, একে কাকে ভোট দিয়েছেন আপনারা? আমি তো স্বীকার করছি আমি অন্যায় করেছিলাম। সিপিএমকে তাড়ানোর দরকার ছিল, লক্ষণ শেঠকে তাড়ানোর দরকার ছিল, তাই গেছিলাম। ওনার প্রার্থীরা এখানে সেকেন্ড হতো, অধিকারীরা যাওয়ার পরে প্রথম হয়েছেন। আমি সন্ধ্যাবেলা হলদিয়া দুর্গাচকে ওনার মুখোশটা খুলব। ডাক্তার বিডি দাসকে বলবো মমতা ব্যানার্জি, স্বাস্থ্য দপ্তরে উনি কি করেন আমার কাছে সব তথ্য আছে। আমি ভোটের পরে জনস্বার্থ মামলা করব। আপনার বাড়ির সিসিটিভি ফুটেজকে আমি বলবো হাই তদন্তকারী সংস্থাকে দিয়ে সার্চ করতে, আর নারায়ণ স্বরূপ নিগমকে কোর্টে ডেকে জিজ্ঞেস করতে ডাক্তার বিডি দাসটাকে।
শুভেন্দুদা, নির্মলা সীতারামন রিপাবলিকে এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি ক্ষতি করেছেন বাংলার মধ্যবিত্ত সমাজে দুর্নীতি করে। কি বলবেন? সব থেকে বেশি দুর্নীতি করে
বেকার যুবক যুবতী, কৃষক, শ্রমিক সকলের ধ্বংস করেছেন, ধ্বংস করেছেন বাংলা। পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক, দু কোটি বেকার, দায়ী মমতা ব্যানার্জি। চাকরি নেই, শিল্প নেই, কৃষক ধানের মূল্য পান না।
একশো দিনের কাজ নিয়ে এত কথা বলা হয় কিন্তু বিল দেওয়া হয় না। নির্মলা সীতারামন বলছেন বিল না দিলে কেন দেবো টাকা?
এক কোটি এক এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড, সরাসরি কুড়ি হাজার কোটি টাকা চুরি করেছে তৃণমূলের পঞ্চায়েতরা, এক শ্রেণীর নির্মাণ সহায়ক, বিডিওরা, ভাইপো সহ।
দাদা পনেরো দিন আপনি লুকিয়েছিলেন, দাদা পনেরো দিন।